আসসালামু আলাইকুম। কুষ্টিয়ায় যতগুলো বিনোদন কেন্দ্র আছে তার মধ্যে Renwik Badh অন্যতম। নদীর ধারে ছায়ায় ঘেরা খোলামেলা পরিবেশ হওয়ায় মানুষ যে কোনো অনুষ্ঠান করতে এখানে চলে আসে। আমার আপুর ফ্রেন্ডের নিয়ে একটা গেট টুগেদার ছিল, আমিও সেখানে গিয়েছিলাম গেস্ট হিসেবে। তো চলুন আপনাদের দেখাই আমি সেখানে কি কি করলাম। প্রথমে টিকিট কেটে প্রবেশ করলাম। যেহেতু প্রোগ্রামটা সকালের দিকে শুরু হয়েছিল তাই আমাদের সবার জন্য নাস্তার ব্যবস্থা করছিল। নাস্তা শেষ করে সবাই মিলে গল্প করছিলাম। এর মধ্যে আমার আপুদের ম্যাডাম নারীর অধিকার নিয়ে ভাষণ দিচ্ছে। ম্যাডামটা খুব আন্তরিক ছিল এবং স্টুডেন্টের সাথে অনেক ভালোভাবে মিশে গেছিল। সবাই মিলে বসে গল্প করছিল আর আমি আর আবরার রাইডে চড়তে গেছিলাম। আবরারের রাইডে চড়া দেখে আমারও ইচ্ছা জাগলো, কিন্তু এত উঁচু দেখে আমার সাহস হইল না। এর পাশের স্লিপারটা একটু নিচু ছিল, তাই সেইটাতে চড়তে গেলাম। এইটাতেও অল্প অল্প ভয় লাগছিল। দোলনা দেখলে দোলনাতে না চড়লে কি হয়, উঠলে নামতেই মন চায় না। যত দোল খাই ততই ভালো লাগে। আবরারের সাথে ব্যালেন্স রাইডে উঠলাম। রাইডটা বাচ্চাদের হইলেও চড়তে অনেক মজা লাগে। এখানে সবাই ওয়েট করছিল নৌকায় ওঠার জন্য। এর মধ্যে আবরার আবার মিরিন্ডা খাওয়ার বায়না ধরছিল। এখন সবাই মিলে তাড়াহুড়া করে যাচ্ছি নৌকাতে চড়তে। নৌকা ঘাটে এসে ভিড়ছে, আমরা সবাই লাইন ধরে যাচ্ছিলাম নৌকাতে ওঠার জন্য। নৌকাতে উঠতে বালির বস্তা ফেলা আছে, তাই নৌকাতে উঠতে বেশি কষ্ট হয় না। নৌকাতে উঠে সবাই চাচ্ছিল নৌকার মাথার দিকে বসতে, কারণ এই দিকে বসলে অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও করা যায়। আমি যেহেতু গেস্ট ছিলাম তাই সবাই আমাকে এখানে বসতে দিয়েছিল। এটাকে বলি আমরা Puraton Badh. মূলত এখানেই প্রথম বাঁধ দেওয়া হয়েছিল, কারণ নদী এখানে এসে বাঁক নিয়েছে, তাই স্রোতের ধাক্কাটা এখানেই বেশি লাগে। এই বাঁধটা কুষ্টিয়া কমলাপুরের মধ্যেই অবস্থিত। নদীতে এখন পানি কম হওয়ায় একটু গেলেই মনে হয় অনেক দূর চলে গেছি। প্রচণ্ড গরম পড়ছিল এবং সূর্যের তাপটা সরাসরি নৌকার উপর লাগছিল। তারপরেও সবার সাথে ঘুরতে বেশ ভালোই লাগছিল। সবাই গল্প গুজবে নৌকাতে মেতে উঠছিল। যেহেতু পানি কম আর নৌকা নিয়েছিলাম ঘন্টা চুক্তিতে, তাই অনেক দূর ঘোরা হইল। নৌকা থেকে নামতে নামতে একটা জিনিস ভেবেই ভয় লাগছিল, পাহাড় সমান উঁচু নদীর পাড় বেয়ে উপরে উঠতে হবে। রোদের মধ্যে নৌকাতে ঘুরে সবার গলা শুকাই গেছিল, তাই গেলাম কুলফি আইসক্রিম খাইতে। কুষ্টিয়াতে যেহেতু কুলফি আইসক্রিম বিখ্যাত, তাই আপনারা যে কোনো জায়গায় কুলফি আইসক্রিম পাবেন। কুলফি আইসক্রিম খাইতে এতই মজা যে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। এখানে সবাই বসে আড্ডা দিচ্ছিলাম আর লাঞ্চের জন্য অপেক্ষা করছিলাম। যেহেতু এটা পিকনিক না, তাই এখানে রান্নাবাড়াও হয়েছিল না। এক বড় আপু রান্না করে প্যাকেট করে নিয়ে আসছিল। বাসায় রান্না হয়েছিল বলেই অনেক মজা হয়েছিল। সবাই খুব তৃপ্তি সহকারে খাইছিলাম। মাঝে মধ্যে এমন গেট টুগেদার হইলে ভালো হয়, সবার সাথে আন্তরিকতা বাড়ে। আপনারাও সবাই চেষ্টা করবেন আপনাদের কাছের মানুষদের নিয়ে এরকম গেট টুগেদার অথবা ছোটখাটো পিকনিকের ব্যবস্থা করতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।